जब मुझे भगवान श्री कृष्ण याद आते हैं तो हम देख रहे हैं कि पूरे विश्व में आज युद्ध के तौर तरीके बदल रहे हैं। भगवान श्री कृष्ण से प्रेरणा पाकर के हमने श्री कृष्ण का जो सुदर्शन चक्र था, उस सुदर्शन चक्र की राह को चुना है।
ধীরে ধীরে ঘনিয়ে আসছে ঘোর কলিযুগ, আর এই সময় ভগবান শ্রীকৃষ্ণ আবারও জন্ম নিয়েছেন। এক চমৎকারী শিশু, যাকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, ভাববেন যে এটা কিভাবে সম্ভব। গুরুজনদের কাছে আমরা বরাবরই শুনে আসছি যে বিভিন্ন যুগে ভগবান ভিন্ন ভিন্ন অবতার নিয়ে ধরিত্রীকে পাপ মুক্ত করেছেন, যার প্রমাণ আমরা মাঝে মধ্যেই পেয়ে থাকি। কিন্তু এবার যে ঘটনা ঘটল তা নিয়ে মানুষ এখনই ভাবতে শুরু করে দিয়েছে। আজকে আমরা এক এমনই অলৌকিক ঘটনার কথা বলবো যা আধুনিক সময়ে এক আলোড়ন সৃষ্টি করেছে। সবাই কমেন্টে ভক্তির সঙ্গে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন ভগবান শ্রীকৃষ্ণের পুনর্জন্মের রহস্য সম্পর্কে। ভিডিওতে এগোনোর আগে আমাদের চ্যানেল পুরাণ কথা অফিসিয়াল মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। ভগবান শ্রীকৃষ্ণ যিনি এই পৃথিবীতে হাজারো চমৎকার দেখিয়েছেন, যার জলজান্ত প্রমাণ আজও দেখতে পাওয়া যায় মথুরা, বৃন্দাবন, কুরুক্ষেত্র, দ্বারকা নগরী সহ গোটা বিশ্বে। যে ব্যক্তি মন থেকে ভগবানের পুজো করেন তিনি সব দিক থেকেই তার সান্নিধ্য লাভ করেন। একমাত্র পরম ভক্তরাই জানবেন যে ভগবানের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। এমনই এক অলৌকিক ঘটনা ঘটল মথুরার কাছে একটি ছোট্ট গ্রামে, যা খুব একটা প্রসিদ্ধ নয়, কিন্তু একটি শিশুর জন্য এই জায়গা ধীরে ধীরে প্রসিদ্ধ হচ্ছে। এই গ্রামের একটি সংকীর্ণ রাস্তায় এক নবজাতক শিশুকে পাওয়া যায়। সব গ্রামবাসীরা তার পরিচয় সম্পর্কে অজ্ঞাত ছিল। সবাই অবাক হয়ে যায় যে এরকম ছোট্ট ফুটফুটে একটি শিশুকে কে এভাবে রেখে গেল। একজন ব্যক্তি ওই বাচ্চাটিকে একটি অনাথ আশ্রমে দিয়ে আসেন। সেই গ্রামের একটি দম্পতির পাঁচ বছর ধরে কোনো বাচ্চা ছিল না। তারা অনাথ আশ্রম থেকে সেই বাচ্চাটিকেই দত্তক নেয়। এই বাচ্চাটির রূপ এতটাই সুন্দর ছিল যে সবাই তার দিকে আকর্ষিত হতে থাকে। গ্রামের অনেকে তো এমনটাও বলতে শুরু করে যে এটা স্বয়ং গোপাল, যার আসার পর থেকেই গ্রামের মানুষের অনেক রকম বাধা বিপত্তি কেটে গেছে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে এই বাচ্চাটিকে গ্রামের পশু পাখিরা অবধি ভালোবাসে, সবাই তার কাছে এসে বসে থাকে। একদিন ঘটে গেল সেই অলৌকিক ঘটনা যার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। বাচ্চাটি বাড়ির আঙিনায় বসে খেলছিল।
বহু পশু পাখি তার আশেপাশে ঘোরাফেরা করছিল। হঠাৎ গ্রামবাসী চিৎকার শুনে তার মা ঘর থেকে বেরিয়ে আসেন এবং যা দেখতে পান তা দেখে স্তব্ধ হয়ে যান। তিনি দেখেন যে তার বাচ্চার চারিপাশে অনেক বন্যপ্রাণী বসে আছে। শুধু তাই নয়, একাধিক নাগও এসেছে। একসময় তারা নিজের থেকেই চলে যায়। এই দৃশ্য দেখে সব গ্রামবাসী চমকে যায়। তারাও বুঝতে পারে যে এ কোনো সাধারণ শিশু হতে পারে না। এরপর জন্মাষ্টমীর দিন আসে, যখন বাচ্চাটির বয়স হয় আট মাস। সে একদিন রসুই ঘরে বসে মাখন খাচ্ছিল। মাত্র আট মাস বয়সে সেই বাচ্চাটি এমন কিছু কাজ করতে পারত যা এই বয়সে সম্ভবই নয়। প্রথমে সেই দম্পতি বিশ্বাস করছিলেন না, কিন্তু একসময় তাদেরকেও মানতে হলো যে এই বাচ্চাটি সাধারণ হতেই পারে না, স্বয়ং ভগবানের রূপ। যদিও সেই দম্পতি সরাসরি কখনো ভগবানের দর্শন লাভ করেননি, কিন্তু একটা চিন্তা সবসময় লেগে থাকে। বাচ্চাটি ধীরে ধীরে বড় হয় এবং একসময় তার বয়স হয় ষোলো বছর। ইতিমধ্যে গ্রামের সমস্ত সমস্যার সমাধান সে করতে শুরু করে দিয়েছে। এজন্য তার প্রতিপত্তি অনেক জায়গায় ছড়িয়ে পড়ে। এটা কি কোনো চমৎকার নাকি অন্ধবিশ্বাস, সেটা বলা অসম্ভব। সত্যিটা জানেন কেবল ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনারা কতটা প্রভাবিত সেটা আমাদের কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, মন থেকে একবার জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আরও এরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।